হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে ম্যাম থার্ড সেমিস্টার মাইনর ইংলিশের সিলেবাসটা নিয়ে আসুন। তো তোমাদের রিকোয়েস্টটা রেখে আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মাইনর ইংলিশের যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে আজকে ডিসকাস করব। কি কি তোমাদের পড়তে হবে এবং এখান থেকে কত নাম্বারের কি কি আসবে সব নিয়ে কিন্তু আজকের ক্লাসটা। তো ক্লাসে যাওয়ার আগে আমি বলে রাখি তোমাদের যে আমাদের অনলাইন ক্লাসে যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, দেখো দেওয়া আছে কর্নারের নাম্বার দুটো, তো তোমরা দেখতেই পাচ্ছ। এবং তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অ্যাডমিশন নিয়ে বা অন্য কোনো যদি কোনো কোয়েশ্চেন থাকে, তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করবে। ঠিক আছে, তোমরা মেসেজও করতে পারো বা তোমরা কলও করতে পারো। আমাদের এখানকার স্টাফ কিন্তু অবশ্যই তোমাদের মেসেজের রেসপন্স বা কলের রেসপন্সটা করবে। তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো তোমাদের যে মাইনর ইংলিশের যে সিলেবাসটা আছে থার্ড সেমিস্টারের, সেটার টাইটেলটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ড্রামা। মানে এটা তোমাদের পুরোপুরি কিন্তু ড্রামার ওপরে, তোমাদের এই মানে এই মাইনরের এবার সিলেবাসটা পুরোপুরি ড্রামার ওপরে। তো এখানে তোমাদের মোট তিনটা ইউনিট আছে, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3। তো ইউনিট 1-এ আমরা কতগুলি লিটারারি টার্মস পাবো, ঠিক আছে, যেগুলো হচ্ছে মানে বা ড্রামাটিক টার্মসও বলে। তো কিছু কিছু এরকম টার্ম তোমাদের মানে মোট 10টা টার্ম দেওয়া আছে ইউনিট 1-এ, যেগুলো হচ্ছে মানে ড্রামাতে ইউজ হয়। ঠিক আছে, দেখো প্রথমে কি আছে, অ্যানাগনরিসিস। ঠিক আছে, অ্যানাগনরিসিস তোমরা নোট ডাউন করে নিও অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। ঠিক আছে, আচ্ছা দেখো, তা প্রথমে কি বললাম, অ্যানাগনরিসিস। তারপর দেখো 2 নম্বরে আছে হচ্ছে পেরিপেটিয়া। অ্যানাগনরিসিস, 2 নম্বরে হচ্ছে পেরিপেটিয়া। তারপর দেখো হচ্ছে 3 নম্বরে আছে হচ্ছে কোরাস। 4 নম্বরে আছে হচ্ছে ক্লাইম্যাক্স। 5 নম্বরে আছে হচ্ছে ড্রামাটিক আইরনি। 6 নম্বরে আছে হচ্ছে হ্যামারশিয়া। 7 নম্বরে আছে হচ্ছে হিউব্রিস। 8 নম্বরে আছে হচ্ছে সলিলকি। ঠিক আছে, তারপর দেখো 9 নম্বরে আছে হচ্ছে থ্রি ইউনিটি। আর সবার লাস্ট 10 নম্বরে আছে হচ্ছে ইন মিডিয়া রেস। তো এই 10খানা তোমাদের হচ্ছে ড্রামাটিক টার্ম বা লিটারারি টার্মস আছে তোমাদের ইউনিট 1-এ। আর একবার বলে দিচ্ছি কি কি, anagnorisis, peripeteia, chorus, climax, dramatic irony, hamartia, hubris, soliloquy, three unities আর হচ্ছে ইন মিডিয়া রেস। তো এই 10টা তোমাদের সিলেবাসে আছে। এখান থেকে তোমাদের আসবে 6টা, আর তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো চারটা, ঠিক আছে? তোমাদের ছটা দেবে, তোমাদের মানে এই 10টার মধ্যে তোমাদের ছটা ড্রামাটিক টার্মস দেবে, সেখান থেকে তোমাদের যে কোনো চারটা করতে হবে এবং সেগুলো কিন্তু 3 নাম্বারের। তো চারটা করতে হবে 3 নাম্বারে, 4 × 3 12 নাম্বার থাকছে তোমাদের ইউনিট 1 থেকে 12 নাম্বার, ঠিক আছে? ছটা দেবে, চারটা করতে হবে, 3 নাম্বার করে থাকবে, চারটা 3 নাম্বার করে 12, ঠিক আছে? দেন দেখো ইউনিট 2-তে তোমরা অনেকেই জানবে, এই ইউনিট 2 এর তোমাদের পরিচিত দুটো টপিক আছে। একটা হচ্ছে ম্যাকবেথ, তোমরা জানো এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের ফেমাস ট্র্যাজেডি ড্রামা ম্যাকবেথ। আর 2 নম্বরে আছে হচ্ছে টুয়েলভ নাইট, এটা হচ্ছে শেক্সপিয়ারেরই লেখা কমেডি ড্রামা, ঠিক আছে? তোমরা অনেকে হয়তো এটা পড়েছো, যারা আর কি মানে যারা স্কুল থেকে মানে স্কুলে তোমরা হয়তো এটা পড়েছো এই টপিকগুলো, এ দুটো কিন্তু তোমাদের আছে ইউনিট 2-তে, ঠিক আছে? ম্যাকবেথ আর টুয়েলভ নাইট, এই দুটো ড্রামা তোমাদের রয়েছে। এখান থেকে দেখো কিরকম থাকবে, এখান থেকে তোমাদের মোট চারটা কোয়েশ্চেন থাকবে, মানে ম্যাকবেথ থেকে থাকবে দুটা কোয়েশ্চেন, টুয়েলভ নাইট থেকে থাকবে দুটা কোয়েশ্চেন, ঠিক আছে? চারটা কোয়েশ্চেন থাকবে আর তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো দুটো, এবং তোমাদের এক একটা কোয়েশ্চেন হচ্ছে 12 মার্কসের থাকবে। তো দুটো তোমাদের করতে হবে অ্যান্সার, 2 × 12, টোটাল তোমাদের থাকছে এখান থেকে 24, ঠিক আছে? তোমাদের ইউনিট 2-তে টপিক কম কিন্তু মার্কস কিন্তু এখান থেকে ক্যারি হচ্ছে বেশি। দেখো 24 নাম্বার তোমাদের ইউনিট 2 থেকে আছে, মাত্র দুটো টপিক ম্যাকবেথ আর হচ্ছে টুয়েলভ নাইট, ঠিক আছে? দুটো টপিক আছে তোমাদের, এই দুটো টপিক থেকে মোট চারটে কোয়েশ্চেন দেবে, দুটো দুটো করে ফ্রম ইচ। এবার হচ্ছে তোমাদের এই দুটো থেকে যে কোনো মানে এই চারটা কোয়েশ্চেন থেকে তোমাদের যে কোনো দুটো কোয়েশ্চেন করতে হবে, 12 নাম্বার থাকবে, 12 দুগুণ 24, ঠিক আছে? নেক্সট দেখো ইউনিট 3, এখানে তোমাদের দুটো টপিক আছে। দেখো প্রথমে আছে হচ্ছে জাস্টিস, এটা একটা ড্রামা, জাস্টিস লিখেছে হচ্ছে দেখো জন গ্যালসওয়ার্থি, ঠিক আছে? জন গ্যালসওয়ার্থি লিখেছে হচ্ছে জাস্টিস। আর 2 নম্বরে তোমাদের আছে হচ্ছে famous drama Arms and the Man, Arms and the Man, এটা লিখেছে হচ্ছে বার্নার্ড শ, ঠিক আছে? এটা লিখেছে হচ্ছে বার্নার্ড শ। তো এই দুটো টপিক তোমাদের আছে। জাস্টিস, দেখো জাস্টিস আছে জন গ্যালসওয়ার্থির, আর হচ্ছে আর্মস অ্যান্ড the man, এটা লিখেছে হচ্ছে বার্নার্ড শ। এখান থেকে তোমাদের ছটা কোয়েশ্চেন থাকবে, যে কোনো চারটা কোয়েশ্চেন লিখতে হবে, আর প্রতিটা কোয়েশ্চেন 6 নাম্বারের, ঠিক আছে? আগেরটা 12 নাম্বারের ছিল, এটা হচ্ছে 6 নাম্বারের। তো চারটা কোয়েশ্চেন করতে হবে 6 নাম্বার করে, 4 × 6 24, এখান থেকে 24 নাম্বার ক্যারি হচ্ছে। তাহলে দেখো ইউনিট 1 থেকে তোমাদের ছটার মধ্যে চারটা করতে হচ্ছে, 3 নাম্বার করে 12 নাম্বার। ইউনিট 2 এ তোমাদের চারটার মধ্যে দুটা করতে হচ্ছে, 12 নাম্বার করে 24 নাম্বার।
আর ইউনিট থ্রিতেও তোমাদের কি করতে হচ্ছে, 6টা থাকবে, 4টা করতে হচ্ছে, 6 নাম্বার 24। তো 24 24 48, আর এখানে তোমাদের বাকি 12 60 মার্কস, ঠিক আছে? তোমরা চাইলে এই সিলেবাসটা তোমরা নোট ডাউন করে নিতে পারো, অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। আমি একটু ফ্রেম থেকে বেরোচ্ছি, তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে? যদি তোমরা নোট ডাউন করতে না পারো এখন, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, তোমরা পরে এটা কপিতে হচ্ছে লিখে নিও। এটাই তোমাদের minor English 3rd semester minor ইংলিশের সিলেবাস, ঠিক আছে? তো স্টুডেন্টস, আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.